হ্যালো বন্ধুরা, আজ আমাদের একটা পার্সেল এসেছে। আমরা অনলাইনে বুকিং করেছিলাম, তো ডেলিভারি বয় এসে আমাদের পার্সেলটা দিয়ে গেছে। তো চলো কি অর্ডার করেছিলাম তোমাদের সামনে খুলে তোমাদেরকে দেখাই। দেখো, দুটোই জিনিস অর্ডার করেছিলাম, দুটোই দিয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এক একটা করে খুলে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বলবে কিন্তু জিনিসটা কেমন হয়েছে। তোমরা যদি বলো ভালো লাগছে তাহলে রাখবো, নয় হয় রিটার্ন করে দেবো, ঠিক আছে? তো দেখ, খুলে দেখাচ্ছি। দেখো, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকেই দিয়েছে। তো প্রথমেই গোলাপি কালার, এটা ডিপ গোলাপি। তো চলো খুলে দেখাই তোমাদের। আমি সামনের লুকটা দেখো। আর আমার কিন্তু এই কালারটা খুবই পছন্দ, তাই আমি এই কালারটা অর্ডার দিয়েছিলাম। দেখো XXL size. তো খুলে দেখাচ্ছি। দেখ জিনিসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। সবসময় শাড়ি পরে ভিডিও বানাই, তো অনলাইন থেকে দুটো জামা নিলাম, যে জামা পরে ভিডিও বানাবো, তাই জন্য দুটো জামা অর্ডার দিয়ে নিয়ে এসেছি। তো এটা দেখেছো, আর পরেরটা খুলে দেখাচ্ছি। বলছে তাহলে সেটা রাখবো, বাদ বাকিটা রিটার্ন করে দেবো। দেখো এটা পরলে আমাকে কীরকম মানাবে বা মানাবে তো তোমরা কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? এই তো দেখো দ্বিতীয় নম্বর কালারটাও খুব সুন্দর, দেখো দেখলেই বুঝতে পারবে দ্বিতীয় নম্বর কালারটা। তবে সামনের লুকটা দেখো কীরকম, এই যে দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। এটা পুরো সুতির, আর এই জামাটা কিন্তু স্লিভলেস, দেখেছো হাতাগুলো দেখেছো, দুটো করে মানুষ ঢুকে যাবে এর মধ্যে। তো এগুলোকে আগে ফিটিং করতে হবে, না ফিটিং করলে আমার গায়ে আসবে না, ঠিক আছে? এগুলোকে আগে ফিটিং করব, তারপরে পরে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে, তোমরা জানবে। দেখো দুটো গায়ে ফেলে দেখাচ্ছি, তো বলবে, দুটো গায়ে ফেলে দেখাচ্ছি যে কোনটা ভালো লাগছে তোমরা বলবে। যদি দুটোই ভালো লাগছে বলো তাহলে দুটোই রেখে দেবো, না হয় একটা রিটার্ন করে দেবো। যেটা ভালো লাগবে বলবে সেটা রাখবো, বাদ বাকিটা রিটার্ন করে দেবো। এই দেখো, এটা হচ্ছে কেমন হয়েছে জানাবে। দেখো এগুলো টেলার দিয়ে ফিট করতে হবে, না হয় পরা যাবে না, ঠিক আছে? এমনি গায়ে ফেলে দেখাচ্ছি কেমন হয়েছে। আর একটা দেখো, দুটোর মধ্যে কোনটা ভালো হয়েছে কমেন্ট করে জানাবে। দুটোই ভালো লাগলে দুটোই রেখে দেবো। এই দেখো কেমন লাগছে, লাগছে এটা না এটা, কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো দুটোই নিয়েছি, দুটো যেটা ভালো লাগবে বলবে সেটা রাখবো, আর যেটা ভালো লাগবে বলবে না সেটা রিটার্ন করে দেবো। আর দুটোই যদি ভালো লাগে বলো দুটোই রেখে দেবো, ঠিক আছে? কমেন্ট করবে কিন্তু। এই যে এত বড় সাইজ দেখেছো, এত বড় সাইজ তো আর আমার লাগবে না, তো এটাকে আগে টেলার দিয়ে ফিট করতে হবে। টেলার দিয়ে ফিট করে তারপরে তোমাদের পরে দেখাবো, তার আগে তো করতে পারবো না টেলার দিয়ে না ফিট করলে। তোমরা অনেকেই বলছিলে যে বিবাহবার্ষিকী দাদা কি গিফট দিলে, দাদা দেখো এই দুটোই অর্ডার দিয়ে রেখেছিল অনলাইনে, তো আসতে দেরি হয়ে গেছে, দুদিন পরেই ডেলিভারি করে দিয়ে গেছেন, তাই তখন সারপ্রাইজ দিতে পারলো না তোমাদের দাদা ভাই, তো পরে দিয়েছে। আমাকে না জানিয়েই এই দুটো জামা কিন্তু অর্ডার দিয়েছিল, আমি জানতাম না, কিন্তু এখন এসেছে, এখন জানতে পারছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দুটোই হচ্ছে তোমাদের দাদাভাই বিবাহবার্ষিকী আমাকে গিফট করেছে, তো তোমরা বলবে কোনটা ভালো লাগছে, তাহলে সেটাই রাখবো।